কি এত বড় বাটিতে পুডিং? এখানে কি কি? এটা কি লিচু?
ইয়েস, মামার ছয়টা প্যান্ট।
ছয়টা?
হুম,
একে দেখাও।
পিং প্যান্ট।
ভালো, ছোট্ট ছোট্ট প্যান্ট দেখাও।
ইয়া প্যান্ট প্যান্ট এ প্যান্ট, প্যান্টের দোকান, প্যান্টের দোকান।
মামাম দেখো কতগুলো প্যান্ট।
মামা মিউ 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 মিউ।
আরও একটা আছে ঘরে দেখছি, ইনটেক।
সিসি কিসি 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 কিসি।
এই লিচু না খারাপ না, বাট একটু সবুজ সবুজ লিচুগুলো বেশি ভালো। খেয়ে নিয়ে আসছো তো, মিষ্টি তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
ওকে। আর তোমার জন্য কি কিনেছো দেখি?
এটা তুই ধরেছিস?
না না, ও ধরেনি, আমি ধরছি।
তুই কেন ধরছিস?
আরে কি হয়েছে তাই ধরছি, হালকা একটু উপরে। আর দেখি কি কি শপিং
দেখা লাগবে না।
দেখি। মামামের সেলা কই? ওকে, আসতে ফেলো।
লিখেছি লিখেছি। মাগুর মাছ নিয়ে আইছি, অনেক দাম, সাতশো আটশো টাকা মাগুর মাছ। আমি জানি তোমার এখন আনছি এক কেজির উপরে।
শিং মাছ নিয়ে আসছো? আচ্ছা, কিন্তু খাসির মাংসটা আনা উচিত ছিল না, চিকেন নিয়ে আসছো?
কোত্থেকে আনবো? আনিছি
এবার জন্য রোস্ট খাওয়ার জন্য একটা নিয়ে আসা উচিত ছিল। তোমার জন্য কি কি কিনেছো দেখি?
আমেরিকান
বাটার আমার পছন্দের নাকি?
তিনশো টাকা।
তা সে ব্রেড কই?
আবার ব্রেড চাচ্ছ কেন?
ওমা, তো বাটার খাবো কি দিয়ে ব্রেড ছাড়া?
ও তাহলে জ্ঞান না কেন?
বেঙ্গলের বাটারটা নিয়ে, ওই ব্রেডটা নিয়ে আসবা।
শেপ কিনেছি নাকি?
এগুলা কি তোমার?
শেপ কিনেছি
তা তোমারটা কই?
আমি, কিছু কিনিনি, তুমি কিনে দেখো অনেক
তোমার না প্যান্ট কেনার কথা?
পাইনি, আসবে পরে।
অঞ্জনা ফ্যাশনের ওটাই কি আবার?
রাখ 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 রাখ, যা করি।
দেখ অনক, এদিকে আসো। রাতে খাবার দেওয়া নাই এখনো? রাতে খাবার দেওয়া নাই। আর এই যে তোমার তো এখন কাজ বেড়ে গেল, তুমি এগুলো খেয়াল করো না কেন আগে থেকে? এখন তো তোমার, তুমি এখন ভাত দিবা কিসে বলো? এই যে দুপুরের খাবার খাওয়ার পরে এই জিনিসগুলো উঠাও নাই, তাহলে এখন ভাত তরকারি এখন নিজে ধুয়ে দেওয়া লাগবে,
আচ্ছা, সমস্যা না, আচ্ছা আমি
তাহলে তো ঠিকই আছে। না, এই তরকারি রাত্রে আর কেউ খাবে না। এ কচলতি দুপুরবেলা ভালো সিদ্ধ হয় নাই, দেখেছো?
এটাই তো না, দুপুরে আমি খাইতেই পারি না।
তোমার বাবুর্চি কি গল্প দিল যে কচলতি অনেক সিদ্ধ করছি হয় নাই। এই কচলতি আমি রান্না করে দিলে দেখতে হতো কিনা?
তুমি থাকবে?
না, সব ফেলে দাও এগুলো। রাতে কি কি রান্না হয়েছে তত।